আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। শনিবার মার্কেট চলতেছে, সো মার্কেট প্রচন্ড পরিমাণ বাজে, মানে 50-50 চলতেছে মার্কেট আজকে। আমি আগেই আপডেট দিয়ে দিছি অ্যান্ড একটু আগে আমাদের মেইনটেন্যান্সের কিছু কাজ চলতেছিল মার্কেটে, এই জন্য মার্কেটে একটু স্টপ ছিল। এখন আমাদের মার্কেট শুরু হয়ে গেছে। সো আমরা আজকে কিছু সংখ্যক ট্রেড করব, অনেক বেশি ট্রেড করব না। অ্যান্ড আজকে আমরা $50 করে কিছু সংখ্যক ট্রেড করে আমাদের টেক প্রফিট যতটুকু হিট করার পরে দেন তারপর আমরা স্টপ করব। এই ক্যান্ডেলটা আমি ডাউন ডিরেকশন ট্রেড নিব উইথ সেলিং প্রেশার, উইথ সেলিং প্রেশার। যদি একটু সেলিং প্রেশার দেখতে পাই আমি ডাউন ডিরেকশন ট্রেড নিব। ভাই কেন নিতেছি আমি একটু ড্র করে দেখা দেওয়ার ট্রাই করব। এইখান থেকে আমাদের একটা ট্র্যাপ প্রাইস আছে, ট্র্যাপ প্রাইসে হিট করছে, হ্যাঁ হিট করার পরে এখন যদি সেলিং প্রেশার দেয় আর ট্রেড নিব না, আপরের জন্য ট্রেড নিব। এখন যদি সেলিং প্রেশার দেয় আপরের জন্য ট্রেড নিব, সেলিং প্রেশার দিলে আপরের জন্য ট্রেড নিব। এই যে এখন আমি আপরের জন্য ট্রেড নিব, আমি দিচ্ছি সেলিং প্রেশার দিলে আপরের জন্য ট্রেড নিব, because market overlap করছে আমাদের বায়ার পজিশনে। এখন আমাদের এই যে সেলিং ট্র্যাপ যে এটা এখান থেকে নাও কাজ করতে পারে, এখান থেকে এটা নাও কাজ করতে পারে। এই যে ওভারল্যাপটার জন্য আমি এই যে সেলিং ট্র্যাপ যে পজিশনটা এটা কিন্তু আমি ড্র করছি, এই যে এখান থেকে আমি ড্র করছি, দেখেন এটা হলো আমাদের ট্র্যাপ প্রাইস। অ্যান্ড যেখান থেকে মার্কেট আমাদের দেখাইছে যে আমরা ফল হবে, এটা হলো ফেক ছিল। শনিবার মার্কেট এই জিনিসগুলো একটু কারসাজি করবেই। অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে। অ্যান্ড আমরা আজকে কম ট্রেড করব উইথ সাইকোলজি, সাইকোলজি নিয়ে কাজ করবো, because ভাই আজকে মার্কেট প্রচন্ড পরিমাণ বাজে আর মার্কেট ঘুইরা ঘুইরা ট্রেড নেওয়ার ট্রাই করবো। এই ক্যান্ডেলটা দেখি আমরা ক্যান্ডেলটা কি হয়েছিল, আপরের জন্য ট্রেড নেওয়া উচিত যদি বাইং প্রেশার দেয় আমাদের। হ্যাঁ ওকে, বাইং প্রেশার অ্যান্ড এটা একটু থাকে এখানে পইরা আমরা অন্য একটা মার্কেট দেখার ট্রাই করব। অ্যান্ড ভালো একটা অ্যামাউন্ট ইউজ করার ট্রাই করছি, বাট আমাদের কিন্তু সেলার ওভারকাম করতেছি না, ওভারকাম করতে দেয়নি। দেখি এটা আমাদের প্রফিট আসতে পারে অ্যান্ড ওইটা আমাদের প্রফিট আসবে, এটা দেখার দরকার নেই, because একটু কনফার্মেশন নিয়ে কাজ করার ট্রাই করি তো আমরা কনফার্মেশনটা পাইছি, দেন বিধাই আপরের জন্য ট্রেড নিয়েছি। বাট দেখবো আমাদের প্রফিট আসুক লস আসুক, ওটা পরেরটা পরে। এটা কিন্তু সোজা ডাউনে ফল হইতেছে, ফল হওয়ার কারণটা কি? ওকে, অনেকগুলো এখান থেকে প্রিভিয়াস প্রাইস আছে তো, তারপর এটা ট্রাই করছিল মার্কেট উপরে যাওয়ার, অ্যান্ড এটা কিন্তু আমাদের লস এসে পড়ছে। আগে আমরা $100 প্রফিট করছি, এখানে প্রায় $250 loss. It's okay. Next candle আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করবো, safety margin, okay, buying pressure direction think করবো আরো কিছু, because এটা রিকভারি শর্ট ওভার ট্রেড করা যাবে এইখান থেকে।
ওকে, এন্ড এটা আমাদের লস আসলে আজকের জন্য স্টপ করে দিব, because এই ক্যান্ডেলটা কোনোভাবেই আপরে যাওয়ার কথা না। প্রিভিয়াস ডাউন ট্রেন্ডি মার্কেট চলতেছে, সেলারদের লেগ চলতেছে, সেলারদের মার্কেট ওভারল্যাপ করছে সেলার পজিশনে, এখান থেকে মার্কেট ডাউনে ফল হওয়ার কথা। এই ক্যান্ডেল যদি গ্রিন হয় তাহলে আজকের জন্য আমি স্টপ করে দিব, because আজকের সাইকোলজিটা আর কাজ করাইতে পারবো না, আমি নিজেই কাজ করাইতে পারবো না, because এত পরিমাণ যদি মার্কেট বাজে থাকে যে এতটুকু শিওর শটে যদি মার্কেট লস হয়ে যায় তাহলে আজকের জন্য ট্রেড একদম স্টপ করে দেওয়ার ব্যাপার, আমার জন্য স্টপ করে। এটা আমাদের প্রফিট এসে অনেকগুলো কনফার্মেশন নিছে এই ক্যান্ডেলটার মধ্যে। সো দেখেন সেলারদের মার্কেট চলতেছে, সেলারদের মার্কেট চলতেছে, সেলাররা যদি এখান থেকে না আসতে পারে, এটাও যদি ট্র্যাপ হয় তাহলে আজকের জন্য স্টপ ছিল আমার ক্ষেত্রে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা প্রফিট আসছে। অ্যান্ড এই ট্রেডটা নেওয়ার লজিকটা কি, আমাদের ওভারল্যাপ করছে সেলার পজিশন। অ্যান্ড অনেকেই বলেন যে ভাই ওভারল্যাপ মানে টপিকটা একটু শিখান বা গ্যাপ ডাউন গ্যাপ আপ শিখান। দেখেন এটা একটা দুইটা টপিক না, এটা আমাদের হোল যে কোর্সটা আছে এটার উপর বেস করে একটা টপিক এটা। সো আপনার এক মাস ধৈর্য ধরে কাজ শিখতে হবে, বাইনারি ট্রেডিং শিখতে হবে YT থেকে, দেন তারপর আপনি এই জিনিসটা কাজে লাগাইতে পারবেন। হ্যাঁ, তাছাড়া এটা কাজে লাগাইতে পারবেন না। অ্যান্ড মার্কেটে দেখছি এখন অনেকেই ফেক আমাদের জিনিস দেখে বলতেছে ওভারল্যাপ করছে, বাই পজিশনে ওভারল্যাপ করছে, এগুলো ফেক, ওদের থেকে একটু দূরে থাকবেন। অ্যান্ড আমরা কিন্তু লাইভ সেশন করি, একটু দেখানোর ট্রাই করি। লাইভ শুরু করছি সেশন অ্যান্ড আপনাদের সামনে লাইভ শেষ করব, একদম প্রপার আমরা লাইভ সেশন শুরু করছি, লাইভ সেশন শেষ করবো। এখান থেকে দেখবেন লাইভ কথা বলতেছি অ্যান্ড লাইভ সেশন শুরু করছি, আমরা লাইভ শেষ করবো সবকিছু। টেনশন করার কিছুই নেই। Trader YT আপনাদের সাথে ছিল, Trader YT সবসময় আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে। ভালোবাসা যতটুকু পাইছি আপনাদের দোয়ায়, আর কিছু দরকার নেই আমার। অ্যান্ড এটা একটু ঢাইকা রাখি আমরা, এত উইনিং রেট দেখার দরকার নেই আপনাদের। আমরা একটু ঘুরে ঘুরে মার্কেটে ট্রেড নিতেছি, because একটা মার্কেটে আজকে ট্রেডে যদি সাইকোলজি ধরতে যাই কাজ করাইতে পারবো না, because market ট্র্যাপের মধ্যে নিয়ে যাবে, আমাদের ট্র্যাপ করে ফেলবে। এই ক্যান্ডেলটা যদি একটু নিচে আসে আমরা কিন্তু এখান থেকে জানি একটা বিগ মুভ নিয়ে এটা ফুলফিল করবে। 2 মিনিটের ট্রেড নিতাম, কিন্তু আমি ট্রেডটা নিলেই আবার gap up gap down overlap করে কিন্তু আবার মার্কেট ডাউন ফল হইতে পারে। দেখেন কি সুন্দর বিগ মুভ নিচ্ছে, আমি জানতাম বিগ মুভ নিবে। ওকে, এখন গ্যাপ আপ গ্যাপ ডাউন করেনি, আমি ট্রেড নিলে করে ফেলতে পারতাম। আচ্ছা, এখান থেকে একটু বাইং প্রেশার দেখার ট্রাই করবো। বাইং প্রেশার যদি পাই আমরা পরের জন্য থিঙ্ক করবো, বাট বায়ারদের যতটুকু ফুলফিল করা ছিল না এটা মার্কেট কিন্তু ফুলফিল করে ফেলছে। এখন সেলাররা আসার ট্রাই করবে, ক্যান্ডেলের মধ্যে কোনো বাইং প্রেশার নাই, এখন একটু বাইং প্রেশার দেখতে পাইতেছি। ওকে, এখন পরের জন্য থিঙ্ক করো। একটা 1-2 মিনিটে পড়ছে, দুইটা 1 মিনিটে পড়ছে, এখন একটু আপরে থিঙ্ক করা যায়।
অ্যান্ড এখন মার্কেটের নেক্সট টার্গেট, ফার্স্ট টার্গেট এই উইকটা ফুলফিল করা, এই যে মাউসটা দিলাম এটা ফুলফিল করা, দেন এইটা, এই যে এটা, এই যে আমি মাউস দিছি এটা ফুলফিল করা। একটু অনেকে আছেন যে ভাই আমার কাছে মোবাইল আছে, আমি কি মোবাইলের মাধ্যমে ট্রেডিং শিখতে পারি? হ্যাঁ, ট্রেডিং শেখার জন্য আপনার জাস্ট একটা হাতে ফোন থাকলেই হয়। অ্যান্ড প্রফিট আসছে সবকটা, একটা কিন্তু ওকে, একটা 2 মিনিটে পড়ছে, এটা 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 খবর জানি না আমরা, এটা এটা কি হবে না হবে। অ্যান্ড এটা এটা বাদ দিয়ে দিই, অন্য একটা মার্কেট ওপেন করার ট্রাই করি। অ্যান্ড কিছু সংখ্যক টেক প্রফিট রাখবো আজকে, বলে দিছি ওভার ট্রেড করবো না আমি। আমি আজকে কম ট্রেডের মাধ্যমে এই মার্কেট থেকে যতটুকু পারি টেক প্রফিট নিয়ে বের হয়ে যাব। ওটার খবর জানি না আমি, ওইটা ওভারল্যাপ করছে সেলার পজিশনে, প্রিভিয়াস বায়ারদের স্ট্রং, ওইখান থেকে সেলার উইকনেস শো করছে, মার্কেট ডাউনে ফল হওয়ার কথা, বাট মার্কেট টার্গেট এটা। সো অনেক কিছু এখান থেকে ট্র্যাপ হয়ে গেছে, যখন তখন যে কোনো সিচুয়েশন হতে পারে। এটা ম্যাক্সিমাম টাইম সেলার আসবে। জানি না এটা আমি, এটার খবর। এটা অ্যাভয়েড ছিল, অ্যাভয়েড ক্যান্ডেল ছিল, 2 মিনিটে পড়ছে, it's okay. ওটা আমার রিজিকে ছিল না। অ্যান্ড আপনাদের ভাই Trader YT র আবার ঠান্ডা লেগে গেছে। অ্যান্ড ওটা কিন্তু লস আসছে। দেখি কোনো কি কি ক্যান্ডেল মেক করছিল, দেখেন ইনডিসিশন যেটাকে বলে, ইনডিসিশন ক্যান্ডেল মেক করছে। এইখানে ক্লোজিং আসছে, কিন্তু আমার ট্রেড ছিল এইখানে, তারপর গ্যাপ ডাউন করে, যাই হোক, ডিসিশন সিচুয়েশন যেটাকে বলে। আচ্ছা, ডাউন ট্রেন্ড চলতেছে, সাইন অফ কন্টিনিউ হয়েছে, বাট গ্যাপ ডাউন করছে বায়ার পজিশন, ওইটাকে আবার সাপোর্ট বানাইতেছে। একটু আমাদের যদি টাইম দেয়, আমরা 15 সেকেন্ড সেট করব, একটু যদি আমরা পাই তাহলে আমরা ডাউনার ডিরেকশনে ট্রেড নিব, বাট একটু সেফটি মার্জিন এইখান থেকেও যদি পাইতাম তাহলেও নিতে পারতাম। ওকে, পাই নাই, নিব না, দরকার নাই। নেক্সট ক্যান্ডেল আমরা একটু দেখার ট্রাই করব। ক্যান্ডেলটার ক্লোজিং এর পর নেক্সট ক্যান্ডেল সুন্দর একটা ট্রেড হয় আমাদের। ওকে, ওপেনে যদি আপরে চলে যায় তাহলে আমরা আপরের জন্য ট্রেড নিব। ওকে, প্রাইস টার্গেট কিন্তু ফুলফিল করেনি অ্যান্ড আমাদের শুধু শুধু বায়ারদের অ্যাক্টিভিটিস দেখাইতেছে। আমরা এখন ডাউন ডিরেকশনে ট্রেড মার্কেট ফুলফিল করবে। ওকে, ফুলফিল করে ফেলছে, ট্রেড নেওয়ার সাথে সাথে ফুলফিল করে ফেলছে, এটা তো আমাদের লস হিসেবে। মোস্ট অফ the time একটা রেড ক্যান্ডেল অ্যান্ড এটা আমাদের লাস্ট ট্রেড, ভালো একটা অ্যামাউন্ট ইউজ করছি। এটা মোস্ট অফ the time একটা রেড ক্যান্ডেল মেক করার ট্রাই করবে। এটা কনফার্মেশনটা আমরা কিভাবে নিছি একটু আপনাদের আমি প্রপার ধরায় দিব যে এই ক্যান্ডেলটার মধ্যে কেন এত বেশি অ্যামাউন্ট ইউজ করা হইল। বাট এটা একটা ডোজি টাইপ ক্যান্ডেল হইতে পারে, এখন আমি যা দেখতে পাইতাছি। আমাদের নিচের ট্রেডগুলো জানি না প্রফিট হবে কিনা, but most of the time এটা একটা নিচের প্রফিট হবে কিনা আমি জানি না, বলতে পারি না। দেখেন আমি যেটা বলতেছিলাম নিচেরটা আমি বলতে পারবো ডোজি টাইপ হবে। দেখেন ইনডিসিশন সিচুয়েশন ছিল তো। আচ্ছা দেখেন এইখান থেকে মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, ফুলফিল করছে। দেখেন ফুলফিল করার পর এখান থেকে সেলাররা বিগ মুভ নিছে, সেলার স্ট্রং, এটা ব্রেক করছে, এটাকে বিগ মুভ বানাইছে। দেন মার্কেট ওভারঅল টার্গেট এটা ছিল, ওভারল্যাপ করছে সেলার পজিশনে, এটা ব্রেক করার কথা ছিল বাট করে নাই, it's okay. হয় শনি রবিবার দিন সামটাইম এরকম হয়। অ্যান্ড লস, নিচেরটা প্রফিট আসলে ভালো একটা অ্যামাউন্ট হিট হয়ে যেত, এখনই আমরা স্টপ করে দিতাম, বাট মার্কেট চাইতেছে আমি আরো কিছু ট্রেড নিই। দেখেন এই ক্যান্ডেলটা দিয়ে আবার ব্রেক করছে, শয়তান ওরা। একটু দেখবো আপনারা কি জানি দেখেন 5 সেকেন্ডে ঢুইকা ঢুইকা, আমি এই জিনিসগুলো বুঝি না। Sign of continue but reverse করার কথা, বিগ মুভ নিছে, চলতেছে, এত বড় একটা ক্যান্ডেল মেক করবে এখান থেকে যা বলার বাইরে। গ্রিন ক্যান্ডেল অনেক বড় একটা ক্যান্ডেল মেক করবে। দেখেন জাস্ট কত বড় একটা ক্যান্ডেল মেক করে, বইলা দিলাম তো অনেক বড়। দেখেন কত বড় ক্যান্ডেল মেক করছে, আবার ডাউনে ফল হইতেছে, কিচ্ছু করার নেই। বাট এইটা যদি এত ডাউনে ফল হয় তাহলে তো আমাদের সবগুলো লস আসবে। ওকে, আমাদের কাছে আরো 7 সেকেন্ড আছে, 6, 5, 4, 2 and profit. Okay, and মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে। আমরা একটা মার্কেট ওপেন করি। এন্ড আজকের জন্য আমাদের যতটুকু টেক প্রফিট হিট করার ছিল আলহামদুলিল্লাহ আমরা হিট করে ফেলছি। সো আজকে মার্কেট বাজে, এটা কিন্তু প্রপার আপডেট দিয়ে দিছি। এন্ড আচ্ছা, এই ক্যান্ডেলটা কেন ট্রেড নিলাম একটু এক্সপ্লেন করে দিই। দেখেন এখান থেকে সাইন অফ কন্টিনিউ হয়েছে, মার্কেট ওভারঅল টার্গেট যেটা ফুলফিল ছিল এটা ফুলফিল করছে। এই ক্যান্ডেলটার মধ্যে বাইং প্রেশার দেখতে পাইতেছিলেন বারবার, এটা ছিল ওভারঅল টার্গেট। সো এটা দিয়ে এটা ফুলফিল করছে। এখন আর মার্কেট নিচের প্রাইসগুলো ফুলফিল করবে না। যেটা ছিল আমাদের বায়ারদের অ্যাক্টিভিটিস, এই ক্যান্ডেলের মধ্যে আমরা বায়ারদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। সো যেটা পাই গেছি আমরা, সো ইজিলি ভাবে আবারও থিঙ্ক করতে পারি।